নমস্কার বন্ধুরা, আজকে যে রেসিপিটা শেয়ার করছি চিংড়ি মাছের একটা রেসিপি। মালাইকারি তো খেয়েছেন, মালাইকারি ছাড়াও একটু অন্যরকমভাবে অন্য স্বাদের আজকে একটা চিংড়ির রেসিপি তৈরি করব। এর জন্য নিয়েছি চিংড়ি মাছকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলোকে দেখুন, আমি কিন্তু খোসাটাকে পুরো ছাড়াইনি, অথচ চিংড়ি মাছে যেখানে যেখানে নোংরাগুলো থাকার কথা সেগুলোকে পরিষ্কার করে নিয়েছি। পিঠের কাছে দেখুন কিছুটা খোসা ছাড়িয়ে নিয়ে শিরটাকে ফেলে দিয়েছি, আর পেছনের দিকে লেজের দিকের যে অংশটা সেটাকে কিন্তু সুন্দরভাবে রেখে দিয়েছি। আর চিংড়ি মাছের মাথার ভেতরেও যে ময়লাটা থাকে সেটাকেও কিন্তু পরিষ্কার করে নেওয়া হয়েছে। এবার এই চিংড়ি মাছটাকে নিয়ে নিলাম একটা বাটির মধ্যে। এবার এটাকে একটু ম্যারিনেট করে নেব। এর জন্য প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাঁচা লঙ্কা বাটা, দেব হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ দিচ্ছি গরম মশলার গুঁড়ো, শাহি গরম মশলার গুঁড়ো দিলাম, হাফ টিস্পুন দিলাম ঘি। এর সাথে দেব দুধ, দু থেকে তিন টেবিল চামচের মতো দুধ অ্যাড করলাম। দিয়ে ভালো করে চিংড়ি মাছটাকে মাখিয়ে নেব। এটাকে এইভাবে ম্যারিনেট করে রেখে দেব মোটামুটি পাঁচ থেকে সাত মিনিটের জন্য। হাতে যদি আরেকটু সময় থাকে দশ পনেরো মিনিটও রাখতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা ফ্রাইং প্যানের মধ্যে ঘি দিয়ে দিচ্ছি। গ্যাস ওভেনে ফ্রাইং প্যানটা বসিয়ে এক স্পুন ঘি দিলাম, প্রথমে হাফ টিস্পুন, তারপরে আবারও হাফ টিস্পুন দিলাম।
এবার কিছু মশলা নিয়েছি, গোটা মশলা, গরম মশলা, তার মধ্যে রয়েছে জায়ফল, জয়িত্রী, এলাচ, লবঙ্গ আর দারচিনি। এগুলোকে একটুখানি আমি শিলনোড়া বা হামলদিস্তার মধ্যে থেতো করে নেব। ঘিটা গরম হয়ে গেছে, আর ঘিয়ের মধ্যে আমি এক স্পুন সাদা তেল দিয়েছি যাতে ঘিটা পুড়ে না যায়। এবার এর মধ্যে একটা তেজপাতা আর থেতো করে রাখা গরম মশলাটা ফোড়ন দিয়ে দিলাম। এবার ভালো করে কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করতে হবে। ফোড়নটার থেকে যখন সুন্দর সুগন্ধ বেরোতে শুরু করবে দিয়ে দেবো কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে স্লাইস করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে এমনভাবে ভাজতে হবে যাতে লাল না হয় অথচ সুন্দরভাবে রান্না হয়। এই জন্য আঁচটাকে কম রেখে একটু সময় ধরে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আস্তে আস্তে কিন্তু একটু পিঙ্ক কালার আসতে শুরু করেছে।
পেঁয়াজটা দেখুন বেশ একটু পিঙ্ক পিঙ্ক কালার হয়ে এসছে, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আদা বাটা হাফ চা চামচ, কাঁচা লঙ্কা বাটা হাফ চা চামচ অ্যাড করে দিলাম। দিয়ে এবার এটাকে ওই মশলাগুলোর সাথে পেঁয়াজটাকে একটু কষিয়ে নিচ্ছি। আদা আর কাঁচা লঙ্কা বাটাটা পেঁয়াজের সাথে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো অল্প একটু জল। সামান্য একটু জল দিয়ে ভালো করে এটাকে মিক্সড করে নিয়ে এর মধ্যে এবার কিছু গুঁড়ো মশলা ব্যবহার করব।
প্রথমেই দেবো হলুদ গুঁড়ো কোয়ার্টার টিস্পুন, জিরের গুঁড়ো কোয়ার্টার টিস্পুন, ধনের গুঁড়ো কোয়ার্টার টিস্পুন, মানে হাফেরও হাফ দিলাম। আর এটা দিলাম একটু ঝাল লাল লঙ্কার গুঁড়ো কোয়ার্টার টিস্পুন। এবার এগুলোকে ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। মশলার পরিমাণ কিন্তু ভীষণই কম, অল্প পরিমাণেই আমি এটাকে রান্না করছি। আর খুব অল্প মশলায় খুব সুন্দর একটা রেসিপি তৈরি হবে। মালাইকারি তো খেয়েছেন, একটু অন্যরকম চিংড়ি মাছের রান্না তৈরি করুন, খেতে কিন্তু বেশ ভালো হয়। দেখুন মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এবার ম্যারিনেট করা চিংড়ি মাছটা। ম্যারিনেট করা চিংড়ি মাছটাকে দিয়ে এবার আঁচটাকে একটু বাড়িয়ে দেবো। এতক্ষণ কিন্তু আমি কম আঁচেই রান্না করছিলাম, কারণ চিংড়ি মাছ থেকে বেশ অনেকটা জল বের হবে, সেই জন্য আঁচটাকে একটু বাড়িয়ে চিংড়ি মাছকে মশলার সাথে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। এতেই কিন্তু চিংড়ি মাছ একটু ভাজা ভাজা হবে। এবার এর মধ্যে অ্যাড করব এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাকে চিংড়ি মাছের সাথে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। একটু ঝাল মিষ্টি স্বাদের হয়, খেতে কিন্তু অপূর্ব হয়। আপনারা এই রেসিপিটা পোলাও কিংবা সাদা ভাত সব কিছুর সাথে বেশ ভালো লাগবে। চিংড়ি মাছটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। প্রথমে লবণ কিন্তু আমি দিইনি, তারপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। এবার চিনি আর লবণটা দিয়ে ভালো করে আবারও চিংড়ি মাছটাকে কষিয়ে নিচ্ছি। মিনিট তিন চারেক সময় ধরে মাছটাকে ভালো করে মশলার সাথে একটু ভাজা ভাজা করে নিয়ে কষিয়ে নিতে হবে। মাছ আর মশলা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে এক কাপ পরিমাণ দুধ অ্যাড করব। এটা কিন্তু নারকেলের দুধ না, নর্মাল যে আমাদের ঘরে গরুর দুধ বা প্যাকেটের দুধ আসে সেই দুধ দিয়েই কিন্তু এটা তৈরি করছি। দুধটা দেওয়ার পরে এবার ভালো করে চিংড়ি মাছটাকে মিশিয়ে নিচ্ছি। আজকের রেসিপির নামটা আমি আপনাদের সাথে শেয়ার করিনি। আজকের রেসিপির নাম হচ্ছে দুধ চিংড়ি। এই রেসিপিটা আমি অনেক দিন আগে আমার চ্যানেলের একদম প্রথম দিকে এই রেসিপিটা আগেও দেখানো ছিল, যারা দেখেননি অবশ্যই একবার দেখতে পারেন। তবে আমি আবারও আপনাদের সাথে শেয়ার করলাম, তখন তো বন্ধুর সংখ্যা খুবই কম ছিল, আবারও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। অবশ্যই এইভাবে করবেন, খেতে অসম্ভব ভালো হয় এই দুধ চিংড়ি। আপনারা পোলাও মানে বাসন্তী পোলাও কিংবা বাদশাহী পোলাও যে ধরনের হয় কিংবা সাদা ভাত, এসবের সাথে খুব ভালো লাগে। ব্যাস তৈরি হয়ে গেছে। এবার এটা নামিয়ে সার্ভ করে নিয়েছি। এবার এর ওপর থেকে সামান্য একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেবো, আর কিচ্ছু কিন্তু লাগবে না। আর যদি কেউ পছন্দ না করেন সেটা না দিলেও চলবে। এটাই রান্নাটার একদম ফাইনাল লুকস। রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। যারা নতুন দেখছেন ফেসবুকের বন্ধুরা পেজটাকে ফলো করবেন, ইউটিউবের বন্ধুরা অবশ্যই পেজটাকে সাবস্ক্রাইব করে নেবেন।